আমি মনে করি, যদি আমি যেটা মনে করি, আমি যেটা বিশ্বাস আমার, আজকে উত্তরবঙ্গের যে পরিকাঠামো রাজবংশী উদ্দেশ্যত, তৎসঙ্গে বিভিন্ন জনজাতি আছে, সবাইকে আমরা একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা আশা করব আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ আমরা এখান থেকে বুঝিয়ে দিতে পারবো।
পালা বদল করে দিতে পারার ক্ষমতা আছে কি?
যতক্ষণ আমরা করতে পারবো না, আগে বলা ঠিক না, করে আমরা দেখিয়ে দিব, তারপরে আমরা বলবো আপনাদের সামনে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে the Greater Cooch Behar People's Association, তাহলে আপনাদের এই সংগঠনের সঙ্গে অনন্তর কি কোনো রকম যোগাযোগ আছে না নেই?
হ্যাঁ, দেখুন, আমাদের সাথে ওনাদের কোনো সম্পর্ক মনে করে নেই, এখন নেই।
এখন নেই, এক সময় ছিল।
এক সময় ছিল, একই সঙ্গে ছিল।
একই সঙ্গে ছিল। হুম,
আজকে উত্তরবঙ্গ অর্গানাইজিং দায়িত্বে আমার ছিল, তখন আমি অর্গানাইজ সেক্রেটারি ছিলাম। এই টোটাল আমার হাত দিয়ে তৈরি হয়েছে। আজকে যে মানে দিকেটার যে কেউ বলুক, যে সাংগঠনিক যে আজকে লোকসংখ্যা বল বলে পাওয়ার ব্যাংক, সেটা আমার হাত দিয়ে তৈরি হয়েছে। সবাই এক ডাকে আমাকে চিনবে।
তো অনন্তর সঙ্গে
মূলত কথা হয়েছে অনন্ত মহারাজ একই সংগঠনের লোক, আলাদা লোক নন। উদ্দেশ্য লক্ষ্য সবার একটাই।
অনন্ত মহারাজ প্রতারণা করলো সাংসদ হওয়ার পর।
সাংসদ হওয়ার পরে প্রতারণা এটাই, অন্তত কুচবিহারবাসী তথা রাজবংশী জনজাতি তাকে নিয়ে তার বোঝা পরামর্শ করে সাংসদ হওয়ার উচিত ছিল। সে ব্যক্তি নিজের স্বার্থে তিনি সাংসদ হয়েছেন, যার রাজবংশী ডেভেলপমেন্ট এবং উন্নয়ন রাজ্য নিয়ে নিয়ে আসার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছেন, চব্বিশের আগেই রাজ্য ঘোষণা হবে, তারপরে ভোট, অথচ ভোট ইলেকশন সামনে হচ্ছে, অথচ রাজ্যের কোনো আলোচনা আজ পর্যন্ত কেন্দ্র সরকার কথা তুলে ধরল না, অথচ বলল যে উত্তরবঙ্গে কোনো রাজ্য হবে না। এই কারণের জন্য বাধ্যতামূলক আমরা আবার ফিল্ডে আমরা নামতে বাধ্য হচ্ছি এবং আমরা জিসিবির পক্ষ থেকে আমরা তীব্র আন্দোলনে নামার করার জন্য আমরা প্রস্তুত।
আপনারা যে কথা বলছেন যে বারো তারিখের কথা বলছেন, তো সেক্ষেত্রে বারো তারিখে যখন তৃণমূল তাদের ইশতেহার প্রকাশ করবে, আপনাদের দাবি দাওয়া যদি সেখানে না থাকে তাহলে তখন কি করবেন?
হ্যাঁ,
কারণ আপনারা বিজেপির থেকে অলরেডি সরে আসলেন, তৃণমূলকে সমর্থন জানাচ্ছেন, কিন্তু তৃণমূল যদি তাদের ইশতেহারে আপনাদের দাবি না রাখে সেক্ষেত্রে?
তাতে কোনো আমাদের আপত্তি নেই। দেখুন, আমাদের একটাই অস্ত্র, যেটা আমাদের একটাই নেতা, নেতা কেউ নয়, আমাদের ভারতভুক্তি চুক্তি। এই ভারতভুক্তি চুক্তি, এই নেতা এটাই প্রমাণ যে চুক্তিভিত্তিক কুচবিহার সি ক্যাটাগরি স্টেট, সেই চুক্তি আজও সংবিধানে, আজকেও সমস্ত কিছু প্রমাণপত্র আমাদের কাছে আছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আছে। কিন্তু থাকা সত্ত্বেও সংবিধান, ভারত সরকার সংবিধান, ভারতীয় সংবিধানকে অবমাননা করতেছে, সংবিধান বহির্ভূত কাজ করতেছে, অথচ ভারতীয় সংবিধানের কথা বলে। যে সরকার সংবিধান নিজেই মানে না, সে দেশ কি করে রক্ষা করবে? অর্থাৎ সংবিধানের মধ্যেই এই ভারতভুক্তি চুক্তিকে কেন্দ্র করে আজকে কুচবিহার সি ক্যাটাগরি স্টেট উনিশশো উনপঞ্চাশ সাল চুক্তি করার পরে বারোই সেপ্টেম্বর হস্তান্তর করা হয়। তিন মাস উনিশ দিন কুচবিহারকে রাজ্য হিসেবে ঘোষণা ছিল, এখানকার আইন সমস্ত কিছু কারণ ছিল। তাহলে এই রাজ্যটা কি করে এখান থেকে জেলায় পরিণত হলো, সে জবাব আজও পর্যন্ত কেন্দ্র সরকার দিতে পারে না, তথা আমরা কোনো রাজ্য।